সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আপনার মোবাইলে যদি কেউ কল দেয় তার কিন্তু নাম বলে দিবে, ঠিক আছে? যদি অচেনা নাম্বার থেকে ফোন আসে তাও কিন্তু নাম্বারটা বলে দিবে। আপনি হঠাৎ করে একটা কাম করতেছেন, কাজ করতেছেন, অনেক বিজি, আপনি কিন্তু ফোনটা তুলতে পারতেছেন না, রিংটং বাজতেছে, কে কল দিছে ওটা কিন্তু আপনি বুঝতেছেন না। তো আজকে এমন একটা সেটিং দেখাবো, আপনারা করবেন তো তার নাম বলে দিবে। আপনি কাজ করতেছেন তো শুনতে পারবেন যে অমুকে কল দিছে, না তুললে আমার চলে বা তোলা লাগবে। তো ওইরকম করে কিন্তু আপনি সেটিংটা এরকম করে কিন্তু আপনি রাখতে পারবেন, ঠিক আছে? ওটা কেমন করে রাখবেন, তো অনেক সময় কিন্তু ব্যস্ত থাকেন যে কে কল দিল কিন্তু আপনি উড়াতে পারেন না। তো আপনি এমন একটা আজকে সেটিং দেখাবো যে কে কল দিল, ওই সেটিংটা কেমন করে করবেন। তো ডাইরেক্টলি আপনারা আপনার ডায়াল প্যাডে যাবেন। আর মজার কথা হয়েছে ভাই, কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, আপনার সেটিংয়ের দ্বারাই এই কাজটা কিন্তু করতে পারবেন একদম ইজিভাবে, ঠিক আছে? একদম সহজভাবে কেমন করে করবেন ওটা আজকে আমি দেখা দিব। তো তার আগে আপনারা যদি অনলাইনে ইনকাম করতে চান, ভিডিও ডেসক্রিপশনে দেখেন লিঙ্ক দেওয়া আছে, ভিডিও আছে, ওই ভিডিওটা দেখবেন পুরাটা। তো হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা আরম্ভ করা যাক। তো ডাইরেক্টলি আপনি কী করবেন, তো আপনার ফোনের ডায়াল প্যাডে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো এই সেটিংটা করার জন্য তো ডাইরেক্টলি আপনার থ্রি ডটে মারবে, নিচেও থাকতে পারে, তো আমারটা কিন্তু উপরে আছে। তো ডাইরেক্টলি আমি কি করছি, থ্রি ডটে ক্লিক করছি। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারছেন দেখতে পারছেন সেটিং। তো আপনারা ডাইরেক্টলি সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলা সেটিং থাকবে, দেখতেই পারছেন। তো সেটিং থাকার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে তো স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পারছেন কলার আইডি এনহ্যান্সমেন্ট। তো এনহ্যান্সমেন্টে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কলার আইডি এনহ্যান্সমেন্ট। তো এখানে ডাইরেক্টলি ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পরে তো এরকম ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পারছেন তো নেভার লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন নেভার কলার আইডি। তো এখানে ডাইরেক্টলি ক্লিক করবেন। তো ডাইরেক্টলি আপনারা নেভারে ক্লিক করবেন। তো নেভারে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ লেখা। তো ডাইরেক্টলি কি করবেন, এখানে অলওয়েসে ক্লিক করবেন, ডাইরেক্টলি অলওয়েসে ক্লিক করবেন। অলওয়েসে ক্লিক করে রেখে দিবেন। তো রেখে দেওয়ার পরে কিন্তু কিন্তু কাম শেষ। তো দ্বিতীয় সেটিংটা কী করবেন ভাই, আপনাকে যদি কেউ আপনাকে যদি কেউ ফোন করে বিরক্ত করে, অচেনা নাম্বার বা আপনার পরিচিত নাম্বার, সেট করা নাম্বার যদি আপনাকে ফোন করে বিরক্ত করে, বারবার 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 ফোন করে, তো আপনি কি করেন, ডাইরেক্টলি ব্লক করে দেন। আজকে ভাই ব্লক করতে হবে না, এমন একটা সেটিং দেখাবো, ওই সেটিংটা করবেন আপনার নাম্বার ব্লক করতে হবে না, ঠিক আছে? তো ওই সেটিংটা করবেন, আপনাকে কিন্তু আর কল দিতে পারবে না, ঠিক আছে। তো তারপরে যদি আপনি চান যে ফেরা আমাকে কল দিক, তারপরে ওই সেটিংটা ফেরা করবেন, তো আপনাকে কল দিতে পারবে। তো ওই সেটিংটা কি, তো ডাইরেক্টলি আপনি ব্যাগে আসবেন, সেম প্রসেস। তো ফের আপনি আপনি বন্ধ করতে চান যে আমাকে ও জানি কল দিতে পারে না, তো ব্লক ছাড়াই, তো ওটা কেমন করে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো ডাইরেক্টলি থ্রি ডটে ক্লিক করবেন। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে ড্রাইভের টু ভয়েস ইমেল, তো এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভের টু ভয়েস ইমেল, তো ডাইরেক্টলি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে স্টপ হয়ে যাবে। তো তারপরে আপনাকে যদি কল দেয় তো কল আর লাগবে না, তো আপনার ঠান কিন্তু আর কল আসবে না ওই নাম্বারে। এবারে যদি আপনি ফেরা বন্ধ করতে চান, ফেরা এরকম করে ফেরা থ্রি ডটে মারবেন। তো থ্রি ডটে মারার পরে don't don't to voice email, তো এখানে ক্লিক করবেন ফেরা, তো ফেরা আপনাকে কিন্তু কল করতে পারবে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আপনি সেটিং করবেন। তো ভিডিওটি যদি অল্প উপকার আসে তো চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই।